দেখেন, এই যে উপাদান হিসেবে আপনি গ্লিসারিন ইউজ করছেন, একটা chemical।
এবং
Bangladesh Standards and Testing Institution বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত রাজধানীর বাড্ডা এলাকায় অভিযান চালিয়ে সামাজিক মাধ্যমে পরিচিত ডা. জাহাঙ্গীর কবিরের মালিকানাধীন মেসার্স আলটিমেট অর্গানিক লাইফ লিমিটেডকে ৩ লাখ টাকা জরিমানা করেছে।
যদি একটা অর্গানিক পণ্য দাবি করে সেখানে গ্লিসারিন ইউজ করা পণ্য দেন, তাহলে মানুষ কার কাছে যাবে?
প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের অনুমোদনহীন ও ভেজাল পণ্য রোগীদের কাছে অস্বাভাবিক উচ্চ মূল্যে বিক্রি করে আসছিল।
যেটা হচ্ছে।
তো আমার কাছে মনে হচ্ছে আপনাদের প্রাইসটা জাস্টিফাইড না। তারপরেও
বিএসটিআই এর নির্বাহী ম্যাজিস্ট্রেট লুৎফুন্নেসা খানমের নেতৃত্বে এবং ডিএমপি পুলিশের সহায়তায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে বিএসটিআই এর প্রসিকিউটিং কর্মকর্তা মোহাম্মদ তারিকুল ইসলাম সুমন, ফিল্ড অফিসার মোহাম্মদ মশিউর রহমান, পরীক্ষক মেট রসায়ন এবং ফিল্ড অফিসার সিএম ফারদিন ইসলাম অংশ নেন।
সেখানে কিন্তু আসলে কেমিক্যাল ইউজ হচ্ছে, গ্লিসারিন একটা কেমিক্যাল, এটা থাকলে আসলে এটাকে অর্গানিক বলে দাবি করা সেটা আমরা এখানে পেলাম।
অভিযানকালে প্রতিষ্ঠানটিকে বিএসটিআই এর সিএম ছাড়পত্র ছাড়াই টুথপেস্ট বাজারজাত ও বিক্রয়ের দায়ে ১ লাখ টাকা এবং মোড়কজাতকরণ নিবন্ধন ছাড়াই ঘি, সরিষার তেল, নারিকেল তেল, চিয়া সিডস, বাদাম জাতীয় পণ্য, আপেল সিডার ভিনেগার এবং লাল চিনি বিক্রি ও বিতরণের দায়ে আরও ২ লাখ টাকা জরিমানা করা হয়।
তো এটা আমাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন
সর্বমোট ৩ লাখ টাকা জরিমানা আদায় করা হয়।
বিএসটিআই ছাড়পত্র যে আছে, মেট্রোলিংক থেকে আমরা যা দেখলাম সেটা হচ্ছে আপনাদের চিয়া সিড, বাদাম, পানি, ঘি, মধু
উল্লেখ্য, এর আগেও একই প্রতিষ্ঠানকে বিএসটিআইয়ের অনুমোদন ছাড়া বিভিন্ন পণ্য বাজারজাতের অভিযোগে জরিমানা করা হয়েছিল। পুনরায় একই ধরনের অনিয়মে জরিমানার শিকার হওয়ায় প্রতিষ্ঠানটির কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে।
আছে যে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ না করে এবং পণ্যের
বিএসটিআই জানিয়েছে, জনস্বার্থে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.
মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে আপনি যদি এটি মোড়কজাত বিক্রয়, পরিবেশন ও সরবরাহ করেন, সেক্ষেত্রে 1 বছরের কারাদণ্ড বা 1 লক্ষ টাকা জরিমানা, উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। সেক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে 24-এর 1 ধারায় এবং 24-এর 2 ধারায় বলা আছে পণ্যের পরিচয় ও নিট পরিমাণ মোড়কের মূল প্রদর্শনী প্যানেলে স্থায়ীভাবে মুদ্রিত না করলে সেক্ষেত্রে আপনার 41 ধারার শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড।